কামপুর মাধবপাড়া লটারি কুপনর খেলর কুপন। তা আপনারা দেখেন, এই নাম্বার দিয়ে দিছি, বেশি বেশি করে শেয়ার করবেন, যে বাইনসিরা টিকিট কাটছে তারা যেন দেখতে পায়। তিনালি জাতীয় বিদ্যালয়। বাইনসিরা বেশি বেশি করে শেয়ার করিয়া বাইনসিরা দেখবার সুযোগ করে দিন। যারা যারা টিকিট লইছে তারা যেন নাম্বারটি দেখে। আর নতুন নতুন ভিডিও পাইবার লাগিয়া চ্যানেলটা ফলো করে দিবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে বাইনসিরা দেখে। কচুয়া তিনিআলির খেলা, এই যে নাম্বারটা দিয়ে দিছি, আপনারা দেখুন। যার যার কাছে টিকিট আছে তারা সবই দেখিয়া নাম্বারটা মিলায়।